Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি এমন একটা জিনিস যা স্কিনে ব্যবহার করার পর তোমরা বুঝতে পারবে, যাদের দীর্ঘদিন ধরে স্কিনে নানান ধরনের সমস্যা, যেমন ধরুন যে স্কিনটা ঝুলে গেছে, কোনো গ্লো নেই, প্রচুর মেচেতার দাগ। আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের স্কিনটাকে চাই সুন্দর করে তরতাজা করে রাখতে। আর অল্প বয়সে যখন স্কিনটা আমাদের ঝুলে যায়, দেখে মনে হয় যে আমাদের বয়সটা প্রায় পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, তখন কিন্তু মনটা ভীষণ খারাপ করে। তো আজকে আমি তোমাদের সামনে যে ফেস প্যাকটা নিয়ে এসেছি তা ব্যবহার করলে দুর্দান্ত তোমরা রেজাল্ট পাবে। যাদের স্কিন ঝুলে গেছে, ফাইন লাইন্স চলে এসেছে, চোখের নিচে আন্ডার ডার্ক সার্কেল চলে আসে এসেছে, স্কিনটা কেমন যেন একটা গ্লো নেই, স্কিনে কোনো রকম গ্লো নেই, স্কিনটা কালচে হয়ে যাচ্ছে, দীর্ঘদিনের মেচেতার দাগ, ব্রণ, র্যাশ, ফুসকুড়ি এত হয়েছিল যে সেই দাগগুলো কিছুতে যেতে চাইছে না, তাহলে আমি যে আজকে তোমাদেরকে এই ফেস প্যাকটি করে দেখাবো ভীষণই উপকার পাবে।
চোখের চারপাশে ডার্ক সার্কেল চলে এসেছে, ঠোঁটের দুই পাশে চলে এসেছে ফাইন লাইন্স, তাহলে কিন্তু আমি যেই ক্রিমটি তৈরি করব সেটি কিন্তু ভীষণভাবে উপকার পাওয়া যাবে। ডায়মন্ডের মতো চকচকে বেদাগ কাচের মতো একটি ঝকঝকে ত্বক পেতে গেলে আমার এই হোম রেমেডিটা ফলো করতে হবে। আমি যেভাবে এই সুন্দর হোম রেমেডিটা আজকে তৈরি করেছি তা ব্যবহার করলে কিন্তু স্কিনটা কাচের মতো চকচকে হবে, দীর্ঘদিনের দাগ ছোপ সব কিন্তু নির্মূল হয়ে যাবে। ত্বকে মেচেতা, black heads, pigmentation, hyper pigmentation, wrinkles, দীর্ঘদিন ব্রণ হয়ে হয়ে ফেসটা একেবারে দাগে ভরে গেছে, তারা ভীষণভাবে চিন্তিত। তো আজকের এই হোম রেমেডিটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট উপকার পাবে। তো কিভাবে করেছি চলো তোমাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি।
তোমাদেরকে করে দেখাবো রান্নাঘরে মাত্র কয়েকটি জিনিস দিয়ে। বন্ধুরা দেরি না করে আজই তৈরি করে নাও। আমি যেভাবে দেখাচ্ছি তোমাদেরকে এই ফেস প্যাকটা কীভাবে করতে হবে। তো একদমই অল্প পয়সায় অল্প খরচে এত সুন্দর একটা ফেস প্যাক আমরা বাড়িতেই করে নিতে পারি। তো চলো কিভাবে করেছি তোমাদের দেখাচ্ছি, আর কীভাবে অ্যাপ্লাই করবো সেটাও তোমাদেরকে আমি দেখাবো।
প্রথমেই আমি বলে রাখি, এই সমস্ত কিছু নির্মূল করার জন্য শুধুমাত্র লাগবে আমাদের এই প্রাকৃতিক একটি সম্পদ, সেটি হচ্ছে চাল। চাল ছাড়া আমাদের একদিনও চলে না। চাল আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, শুধু ফেসে নয়, হাতে পায়ে গলার জন্যও ভালো। আমি এখানে তিন চার চামচ চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ক্লিন করে নিতে হবে। তারপরে আমরা যেভাবে ভাত রান্না করি ঠিক সেইভাবে কিন্তু চালটাকে ভালো করে ফুটিয়ে নেব।
চালের মধ্যে প্রাকৃতিক ময়শ্চারাইজার থাকে, তাছাড়া আমাদের এজিংয়ের যে সমস্যাগুলো থাকে চিরদিনের মতো সেগুলোকে দূর করতে সাহায্য করে। চাল হচ্ছে খুব ভালো একটা এক্সফোলিয়েটার যা আমাদের ত্বককে মসৃণ করতে সাহায্য করে। কোরিয়ানরা চাল দিয়ে নানান ধরনের ক্রিম তৈরি করে থাকেন যাতে এজিংয়ের সমস্যা দূর করে, দীর্ঘদিনের মেচেতার দাগ, দীর্ঘদিনের কালচে ভাব সেগুলোকে তুলে স্কিনকে মোলায়েম মসৃণ করতে সাহায্য করে। তো চালটাকে খুব ভালো করে এইভাবে ভাতের মতো আমি সেদ্ধ করে নেব। স্কিনটা যাদের অল্প বয়সেই মনে হচ্ছে যে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, ভাঁজ চলে এসেছে, ঝুড়িয়া রিঙ্কলস চলে এসেছে, দীর্ঘদিনের হাইপার পিগমেন্টেশনের দাগ সেগুলো কিছুতেই ভালো হচ্ছে না, পার্লারে গিয়ে নিয়মিত ফেসিয়াল করেও যখন এগুলো যাচ্ছে না, আমরা প্রত্যেকেই সেগুলো নিয়ে কিন্তু ব্যতিব্যস্ত। তো বাড়িতেই যদি আমরা চালের এই সুন্দর ক্রিমটি তৈরি করে নিই, কিন্তু আমাদের সমস্ত দাগ ছোপ মাত্র সাত দিনের মধ্যে রিমুভ হয়ে যাবে। চালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। তারপর একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে সেই চাল সেদ্ধ ভাতটা কিন্তু আমি নিয়ে নেব। যেই চালটাকে সেদ্ধ করে নিয়েছি, জলটা ফেলবো না, জল সমেতই আমি তার মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে সেটিকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। চালের থেকে যে ভাতটা তৈরি করলাম মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো এইভাবে ভালো করে পেস্ট করে নিতে হবে। তো বন্ধুরা, আমরা যদি ভাত থেকে এই সুন্দর একটা ক্রিম তৈরি করে নিয়ে ফেসে ব্যবহার করি বা তৈরি করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার প্রতিদিন রাতে নাইট ক্রিম হিসাবে ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের স্কিনে তারুণ্যকে ধরে রাখা সম্ভব। আর দীর্ঘদিনের মেচেতার দাগ, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, ব্রণ, র্যাশ, ফুসকুড়ির দাগ সমস্ত কিছু নির্মূল করবে। তার সাথে সাথে স্কিনকে টান টান রাখতে কিন্তু সাহায্য করে। একটা ইয়াঙ্গার লুক দেখতে পাবে যদি এই সুন্দর প্যাকটি তৈরি করে নিয়ে ফেসে লাগানো যায়। তো আমি একটি বোলের মধ্যে সেই চালটাকে যে আমি পেস্ট করে নিয়েছিলাম সেটি দুই তিন চামচ নিয়ে নিলাম। তার মধ্যে কয়েকটি জিনিস আমরা মিশিয়ে নেব। এর মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুই তিন চামচ কাঁচা দুধ। কাঁচা দুধটাও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে। তার মধ্যে থাকে প্রাকৃতিক ব্লিচ যা আমাদের স্কিনকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, ব্রাইটনেস নিয়ে আসে। এবার তার মধ্যে নিয়ে নেব মধু, হাফ চামচ মধু নিয়ে নিচ্ছি। তার মধ্যে মধু আমাদের স্কিনকে মসৃণ করে, সমস্ত দাগ ছোপ তুলে নির্মূল করে। আর মধু আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে। যাদের স্কিন প্রচণ্ড ড্রাই তারা কিন্তু মধুর যে কোনো প্যাক স্কিনে লাগাতে পারে। এবার নিয়ে নেব তার মধ্যে গ্লিসারিন। তো বন্ধুরা, ভাবতেও পারবে না যে চাল দিয়ে এত সুন্দর একটা ক্রিম বা প্যাক তৈরি করে নেওয়া যেতে পারে। এটাকে তোমরা প্যাক হিসাবেও ব্যবহার করতে পারো, কিংবা যদি মনে করো ক্রিম হিসাবেও ব্যবহার করতে পারো। তো প্যাক হিসাবে ব্যবহার করলে এটা কিন্তু প্রায় এক ঘন্টা রেখে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে। আর যদি মনে হয় যে এটাকে ক্রিম হিসাবে ব্যবহার করবে তাহলে কিন্তু সারা রাত রেখে ছেড়ে দিতে হবে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এই সুন্দর ক্রিমটি আমি তৈরি করে নিচ্ছি। বেশি করে বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে পাঁচ থেকে ছয় দিন কিন্তু ভালো থাকবে। তাহলে কিন্তু দুধটা অ্যাড করবে না, যখন ফেসে লাগাবে তখন দুধ অ্যাড করে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের চোখের নিচে দেখো একেবারে কুঁচকানো একটা ভাব চলে আসে। অল্প বয়সেই মনে হয় যে স্কিনটা আমাদের ষাট সত্তর বছরের মতো আমাদের স্কিনটা একেবারে যেন বুড়িয়ে গেছে। তাতে কিন্তু আমরা প্রত্যেকেই একটু চিন্তায় থাকি। তো ভালোভাবে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে লাগানোর আগে। এইভাবে ফেসে লাগিয়ে নিয়ে আধ ঘন্টা ছেড়ে দিতে হবে। আধ ঘন্টা পর এইভাবে আলতো হাতে একটু মাসাজ করে নেব। আধ ঘন্টা রেখে দিলে স্কিনটা একেবারে টান টান হয়ে যাবে, স্মুথ হবে, একটা সুন্দর ব্রাইটনেস আমরা ফিরে পেতে পারি এই অসাধারণ চালের ক্রিম ব্যবহার করে। আধ ঘন্টা পর আলতো হাতে এভাবে মাসাজ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। তারপর বেডে যাওয়ার আগে যে কোনো একটা হালকা ময়শ্চারাইজার লাগিয়ে নেওয়া যেতে পারে। আর যদি কেউ মনে করে যে রাতের বেলা পুরো ফেসে লাগিয়ে নিয়ে শুতে যাবে, তাহলেও কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যাবে। সকালবেলা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে, তারপর সেটিকে তুলে নিয়ে ভালো করে একটা কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে, যা আর তাছাড়া কোনো সিরামও ব্যবহার করা যেতে পারে। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি খুব ভালো ফল দেবে। আশা করি আজকের এই রেমেডি খুব হেল্পফুল হয়েছে। তোমরা প্রত্যেকেই কিন্তু খুব ভালো ফল পাবে। সুন্দর হোম রেমেডি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।